আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব বাজরিকা পাখি ডিম বাচ্চা করানোর জন্য দুইটি কার্যকরী ঔষধ নিয়ে। আপনারা অনেক সময় বলেন যে ভাই আমাকে এমন ওষুধের নাম বলেন যাতে আমার পাখি মিটিংয়ে যায় এবং ডিম বাচ্চা করে। এছাড়াও আপনাদের অনেকের পাখি ডিম দিচ্ছে না। অনেকে প্রশ্ন করেন ভাই আট দশ মাস যাবৎ পাখি পালন করছি কিন্তু কিছুতেই পাখি ডিম বাচ্চা করছে না, কারো ডিম ফুটছে না, আবার কারো পাখি দু একটা ডিম ফুটছে, আবার কারো বাচ্চা ফুটছে কিন্তু বাচ্চাগুলো মারা যাচ্ছে, কারো পাখি ডিমই পারতেছে না বা ডিম পারে আবার নিজের ডিম নিজে খেয়ে ফেলছে। এই কারণে আজকের এই ভিডিওতে আমরা এমন দুটি ওষুধের নাম বলে দিব যেগুলো সঠিকভাবে ব্যবহার করলে আপনার পাখি অবশ্যই ম্যাটিং করবে এবং ডিম বাচ্চা করবে। সাথে সাথে এই ওষুধগুলো আপনারা কোথায় পাবেন এবং এর দাম কত এবং এর ব্যবহার বিধি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এই ভিডিওতে এমন একটি গোপন ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব, সেটি যদি আপনারা ফলো করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আমি কথা দিচ্ছি আপনার পাখি অবশ্যই অবশ্যই ডিম বাচ্চা করবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। কিন্তু ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সম্মানিত ভিউয়ার্স, শুরুতেই আমরা যে ঔষধটির নাম বলবো সেটি হচ্ছে ক্যালপ্লেক্স। এর আগেও আমরা এই ঔষধটি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আজকের একটু বিস্তারিতভাবে এই ওষুধের কথাগুলো বলবো। ক্যালপ্লেক্স ঔষধ খাওয়ালে পাখির ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। ডিম পাড়ার আগে পাখির প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের চাহিদা হয়, কারণ ডিমের যে খোসা আছে ওটা ক্যালসিয়াম নির্মিত, এই কারণেই পাখির প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের চাহিদা হয়। আর খাঁচার ভিতরে ক্যালসিয়াম থাকে না, কারণ বাজরিগার পাখি যখন প্রাকৃতিক পরিবেশে বসবাস করে তখন ওরা প্রাকৃতিক থেকেই ক্যালসিয়াম সংগ্রহ করতে পারে, কিন্তু খাঁচায় থাকলে ওরা এই কাজটা করতে পারে না। এই কারণে ডিম পাড়ার আগে আপনাকে ক্যালসিয়াম ওষুধটা ব্যবহার করতে হবে। ক্যালসিয়াম ওষুধ ব্যবহার করলে ডিম উর্বর হবে এবং সবগুলো ডিম ফোটার একটা সম্ভাবনা থাকবে। এছাড়াও পাখি মেটিং সফল হবে, পাখির বাচ্চা প্রতিবন্ধী বা অসুস্থ হবে না। অনেক সময় দেখা যায় বাজরিগার পাখির বাচ্চা প্রতিবন্ধী হয়, আবার অসুস্থ হয় অথবা একটু বড় হবার পরে মারা যায়। আপনারা যদি এই ক্যালসিয়াম ওষুধটা সঠিকভাবে এবং সঠিক সময়ে ব্যবহার করতে পারেন তাহলে আপনার পাখির বাচ্চাদের এরকম আর সমস্যা হবে না। এছাড়াও পাখির শারীরিকভাবে সুস্থ থাকবে, পাখি সহজে দুর্বল হবে না, কারণ যখন বাচ্চা থাকে চার পাঁচটা, অনেক সময় আর বেশি বাচ্চা থাকে, এই বাচ্চাগুলোকে ফিডিং করাতে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়। সেক্ষেত্রে ক্যালসিয়াম ওষুধটা ব্যবহার করলে আপনার পাখিগুলো দুর্বল হবে না। এ কারণে আপনারা পাখিকে মিটিংয়ে দেওয়ার আগে সবগুলো পাখিকে আপনি পাঁচ দিন ক্যালপ্লেক্স ওষুধটা খাওয়াবেন।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলে দেব কি পরিমাণে এবং কিভাবে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি গোপন ট্রিক্স শেয়ার করব। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, সেটি হলো যে অনেকে বলে থাকেন যে এক লিটার পানিতে এক মিলি পরিমাণে ওষুধ ব্যবহার করতে, সেখানে কিছু মতপার্থক্য রয়েছে। তার কারণ এই ওষুধগুলো সাধারণত পোলট্রি মুরগির জন্য ব্যবহার করা হয়। তার কারণ পোলট্রি মুরগির একটা মুরগি সারাদিন একশো থেকে দুইশো মিলি পানি পান করে। সেক্ষেত্রে দেখা যায় তাদের প্রতি লিটার পানিতে এক মিলি করে ক্যালসিয়াম ওষুধটা ব্যবহার করলে তাদের শরীরের জন্য প্রযোজ্য হয় বা শরীরে খাপ খেয়ে নেয়। আর আপনারা লক্ষ্য করবেন, আমরা যারা খাঁচায় বাজরিগা পাখি পালন করি, আমরা পাখিকে যদি পঞ্চাশ মিলি পানি দিই তারা কিন্তু সামান্য পরিমাণে পানি পান করে। সেহেতু আমাদেরকে ওষুধের ডোজটা একটু বাড়িয়ে দিতে হবে। এ প্রেক্ষিতে আমি আপনাদেরকে একটি ছোট্ট উদাহরণ দিব। আমি প্রথম প্রথম যখন পাখি পালন করি তখন প্রতি লিটার পানিতে এক মিলি করে এই ক্যালপ্লেক্স ঔষধ, এছাড়া বিভিন্ন ওষুধ আমি ব্যবহার করতাম, তেমন একটা ফলাফল পাওয়া যেত না। সে কারণে পার্শ্ববর্তী আমার এক বড় ভাই পাখি পালন করে দীর্ঘদিন থেকে, সে তুলনামূলকভাবে বেশি ডিম বাচ্চা পায়। আমি তার নিকট থেকে জানতে পারি বা তার তার নিকটে আমি পরামর্শ করি। তিনি আমাকে যে পরামর্শটি দেন যে ক্যালপ্লেক্স বলুন আর যে কোনো ওষুধই বলুন, প্রতি লিটারে ডাবলভাবে পাখির জন্য প্রয়োগ করতে হবে। সেজন্য প্রতি লিটারে পানিতে চার থেকে পাঁচ মিলি করে ওষুধ ব্যবহার করতে বলেন এবং পরবর্তীতে আমি তারই মতোই ভালো রেজাল্ট পাই। তাই আমি আপনাদেরকে বলবো প্রতি লিটার পানিতে পাঁচ মিলি করে ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। অনেকে এই মিলি পরিমাপটা বোঝে না। যারা আপনারা মিলির পরিমাপটা বোঝেন না তারা ওষুধের বোতলে যে কর্কটা লাগানো থাকে ওই এক কর্ক পরিমাণে ওষুধ এক লিটার পানিতে দিয়ে দিবেন। ওষুধের যে মুখটা থাকে, যেটা দিয়ে ওষুধের বোতলটাকে আটকানো থাকে, ওই মুখটা খুলে তার এক মুখো পরিমাণ ঔষধ এক লিটার পানিতে দিয়ে দিবেন। তাহলে আর মিলির পরিমাপ করার ঝামেলা থাকবে না। আর আপনারা এই ওষুধটা একটানা পাঁচ দিন ব্যবহার করবেন। আর এই ওষুধ মিশ্রিত পানি ছয় ঘন্টার বেশি ব্যবহার করবেন না। আপনারা যেদিন ঔষধ দেবেন তার আগের দিন বিকেলবেলায় আপনার খাঁচার ভেতর থেকে পানি সরিয়ে রাখবেন। তার পরের দিন সকালবেলা আপনারা ওষুধটা দেবেন। এর কারণ হচ্ছে পাখি সহজে ওষুধ মিশ্রিত পানি খেতে চায় না। এই কারণে আগের দিন যদি আপনি পানি সরিয়ে রাখেন, পরের দিন সকালবেলা ওষুধ মিশ্রিত পানিটা দিলে পাখি খেয়ে নেবে। এই কারণে আপনাকে অবশ্যই এই টেকনিকটি ফলো করতে হবে। এই ক্যালসিয়ামের ওষুধটির দাম হচ্ছে মাত্র নব্বই টাকা। আপনার স্থানভেদে দামটা একটু কম বেশি হতে পারে। আর এই ওষুধটা আপনারা যে কোনো পশু পাখির দোকানে, পোলট্রি মুরগি ডাক্তারের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ওষুধটি সারা বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়। আপনারা যদি ডাক্তারের দোকানে না পেয়ে থাকেন তাহলে ওষুধটি বাজারে যে হাঁস মুরগি বা পশু পাখি বিক্রি করে সেখানে গেলে কিন্তু পেয়ে যাবেন। এই ওষুধটা শুধু বাজরিগার পাখি না, সকল পাখি ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাজরিগার, লাভবার্ড, কোকাটেল, হাঁস মুরগি, গরু, ছাগল সবার ক্ষেত্রে ওষুধটা ব্যবহার করা হয়। এ কারণে আপনারা নিকটবর্তী হাট বাজার থেকে এই ওষুধটি সংগ্রহ করে নেবেন। ক্যালপ্লেক্স ওষুধটা পাঁচ দিন ব্যবহার করার পরে আপনি পাখিকে ব্রিডে দিয়ে দেবেন, অর্থাৎ পাখিকে জোড়া দিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনারা ইসেল ওষুধটা ব্যবহার করা শুরু করবেন। এই ইসেল ওষুধটা খুবই কার্যকরী ওষুধ। যাদের পাখি মেটিং করতে চায় না অথবা ডিম দিতে চায় না তারা এই ইসেল ওষুধটা ব্যবহার করতে পারেন। আশা করি সুফল পাবেন। আমি অনেক সময় আবার পাখির ডিম পাড়তে চায় না অথবা মেটিং করতে চায় না, এমন অনেকবার হয়েছে, তখন আমি এই ইসেল ওষুধটা ব্যবহার করেছি। ইসেল ওষুধটা ব্যবহার করলে পাখি দুই তিন দিনের ভিতরেই মেটিংয়ে চলে আসে। তো সবার আগে চলুন জেনে নেই এই ইসেল আসলে আমরা কেন ব্যবহার করব। ইসেল ব্যবহার করার প্রধান যে কারণ, পাখিটি মেটিংয়ে যেতে বাধ্য করবে। ইসেল এছাড়াও নতুন পালক গজাতে সাহায্য করবে, পাখি ও পাখির বাচ্চার কালার অনেক সুন্দর করবে। কারণ ভিটামিন ই এর অভাবে পাখির বাচ্চা কালার সুন্দর হয় না, পাখির কালার সুন্দর হয় না, দেখতে অসুন্দর হয়ে যায়। এই কারণেই আপনারা ইসেল ব্যবহার করবেন, তাহলে আপনার পাখি এবং পাখির বাচ্চার কালার অনেক সুন্দর হবে। পাশাপাশি আপনি ভিডিওতে লক্ষ্য করুন পাখির বাচ্চাগুলোর বড় পালক এবং পাশাপাশি ছোট ছোট সাদা সাদা অনেক পালক রয়েছে। এই পালকগুলির দ্বারা প্রমাণিত হয় যে এই পাখিগুলো গ্রোথ অনেক বেশি। এ কারণ হচ্ছে এদের যে বাবা মা তাদের ইসেল এর অভাব ছিল না, ভিটামিন ই এর অভাব ছিল না, এ কারণে এদের গ্রোথ অনেক ভালো হয়েছে। পাশাপাশি বড় পালকের পাশাপাশি ছোট ছোট সাদা সাদা অনেক পালক রয়েছে। এ কারণে আমি আপনাকে বলি আপনারা অবশ্যই ইসেল ওষুধটা ব্যবহার করবেন। ইসেল ওষুধটা ব্যবহার করলে পাখি অতি দ্রুত মিটিংয়ে চলে যাবে। এছাড়াও ইসেল ওষুধ ব্যবহার করলে পাখির ডিম উৎপাদন ক্ষমতা অনেক বেড়ে যায়, পাখির ডিমগুলো ফোটার সম্ভাবনা থাকবে। এবার চলুন আমরা জেনে নেই এই ইসেল ওষুধটি ব্যবহার বিধি সম্পর্কে। আপনারা ইসেল ওষুধটি এক লিটার পানিতে তিন মিলি পরিমাণ দিয়ে পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করবেন। আপনারা যদি কেউ মিলির পরিমাপ না করতে পারেন সেক্ষেত্রে বোতলের যে মুখ রয়েছে ওই মুখ দিয়ে এক মুখ পরিমাণ ঔষধ এক লিটার পানিতে দিলেই হবে। ঔষধ মিশ্রিত পানি কিছুতেই ছয় ঘন্টার বেশি ব্যবহার করবেন না। আর এই ওষুধটি পাঁচ থেকে ছয় দিন বেশি ব্যবহার করতে যাবেন না। বেশি ব্যবহার করলে পাখির সমস্যা হতে পারে। এছাড়া অতিরিক্ত গরমে আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন না, কারণ এই ওষুধটি ব্যবহার করলে পাখির শরীর অনেক গরম হয়ে যায়। বুঝতে পারছেন, আপনার পাখি মিটিংয়ে চলে আসবে।
এই কারণে আপনারা এই ওষুধটা ব্যবহারের ক্ষেত্রে একটু ঠান্ডা পরিবেশে বেছে নেবেন। যখন একটু একটু বৃষ্টি হবে অথবা পরিবেশটা একটু ঠান্ডা থাকবে, এমন সময় আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন, তাহলে সমস্যা হওয়ার কোনো চান্স থাকবে না। এছাড়াও আপনাদের সবার আরেকটি কমন সমস্যা দেখা যায় যে আপনার পাখির বাচ্চা একটু বড় হয়ে মারা যাচ্ছে অথবা পনেরো দিন বয়স হলেই মারা যায়। এর প্রধান কারণ হচ্ছে আপনার পাখির বাচ্চার ভিটামিন বি কমপ্লেক্সের অভাব। এই ভিটামিন বি কমপ্লেক্স এর অভাব হলে পাখির বাচ্চা দুর্বল হয়ে যায়, পাখির বাচ্চা খেতে পারে না, অনেক সময় দেখা যায় টাল রোগ হয়, পাখির বাচ্চা ঘুরতে থাকে, মাথা এদিকে ওদিকে ঘুরতে থাকে। এই কারণে আপনার পাখি যখন ব্রিডে থাকবে অথবা পাখি যখন বাচ্চা হবে তখন আপনারা মাঝে মাঝে ভিটামিন বি কমপ্লেক্স খেতে দিতে পারেন। এক্ষেত্রে আপনারা স্কয়ার কোম্পানির এই ওষুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি স্কয়ার কোম্পানির ভিটামিন ব্যবহার করি, আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন, খুব ভালো ফলাফল দেবে। এছাড়াও আমি পরবর্তী ভিডিওতে প্রতিটি ওষুধ সম্পর্কে আলাদা আলাদাভাবে আলোচনা করার চেষ্টা করব। একটি ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা যায় না, এ কারণে পরবর্তী ভিডিওতে সবগুলো ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা এই ভিডিওগুলি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আপনারা নিজেই ব্যবহার করতে পারবেন, কাউকে হেল্প করতে পারবেন। কারণ আপনারা যদি বিস্তারিত না জানেন কোনো ঔষধ কেন ব্যবহার করবেন, কিসের জন্য ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু আপনারা অত ভালোভাবে বুঝতে পারবেন না এবং কাউকে ব্যবহার করতে বলতেও পারবেন না। এই কারণে পরবর্তী ভিডিওতে আমি এই ঔষধগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রতিটা ঔষধ আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করব। আপনাদের সবার দেখার অনুরোধ রইল। আর আপনাদের যদি আরও কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, ভিডিও দীর্ঘায়িত করব না। আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।